الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإنك لعلى خلق عظيم. صدق الله العظيم. وقال النبي عليه الصلاة والسلام: إنما بعثت لأتمم مكارم الأخلاق، أو كما قال عليه الصلاة والسلام. ঐতিহ্যবাহী 360 আউলিয়ার স্মৃতি বিজড়িত পুণ্যভূমি সিলেট ওয়াইজিন পরিষদ কর্তৃক আয়োজিত 3 দিন ব্যাপী আন্তর্জাতিক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাসম্মেলনের সমাপনী দিনের দ্বিতীয় অধিবেশনে সভাপতির আসন অলঙ্কৃত করে আছেন মোহতারাম সভাপতি সাহেব, জাতির বিবেক কর্ণধার শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ানে আযম, প্রাণপ্রিয় যুবক ভাইরা, বাসা বাড়ি থেকে শ্রবণরতা পর্দানিশীন সম্মানিতা শ্রদ্ধা মা বোনেরা, মহান রব্বে করিমের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি, যিনি অত্যন্ত দয়া করে মেহেরবানি করে নবী জগতের সম্রাট নবী, সকল নবীর সেরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে কবুল করে নবীর জীবন ইতিহাস, জীবন আদর্শ সম্পর্কে আলোচনা শোনার লক্ষ্যে দ্বীনি মজমায় আসা বসার তৌফিক আমাদেরকে দিয়েছেন। বলিষ্ঠ আওয়াজে শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। আপনারা আজ থেকে প্রায় আরো 2 দিন আমাদের পেয়ার নবীর জীবন ইতিহাস সম্পর্কে আপনারা আলোচনা শুনেছেন। আমার পূর্বেও আলোচক চমৎকার বয়ান দিয়েছেন, আমার পরেও দিবেন। সারা দেশ বিখ্যাত মুফাসসিরিনে কেরাম ওনারা গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। আমি সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলার চেষ্টা করব, আল্লাহ যদি তৌফিক দান করেন। এর আগে যেহেতু আমরা নবীর জীবন ইতিহাস সম্পর্কে আলোচনা শুনব, এই নবীর প্রতি আমাদের মহব্বত আর ভালোবাসা আছে না নাই? আমরা নবীকে মহব্বত করি না করি না? কারা কারা মহব্বত করি একটু হাতটা তুলি তো দেখি, একটু হাতটা তুলি। মাশাআল্লাহ। বাহিরে যারা আছেন আপনারাও করেন, বাহিরে যারা দাঁড়ায় আছেন আপনারাও করেন। আপনারাও যদি মহব্বত করে থাকেন তাহলে আমি সর্বোচ্চ 1 মিনিট সময় আপনাদেরকে দেব। পিছনেও যারা আছেন আপনাদেরকেও দিব, বাহিরেও যারা আছেন আপনাদেরকেও দিব। 1 মিনিট সময়। আমরা সকলেই একটু মহব্বতের সাথে, আমরা যেহেতু রসুলকে ভালোবাসি, রসুলকে মহব্বত করি, নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসি, কাজেই এটার নজরানা হিসাবে, এটার প্রমাণ হিসাবে আমরা ধৈর্য সহকারে সুন্দর পরিবেশ দেখাইয়া এই কথাটা আমরা একটু প্রমাণ দেখাইয়া দেই যে বাস্তবেই জবানে আর আমাদের অন্তরে ঠিক আছে। কথা বলেন ঠিক কিনা? আরো আসতে কোন ঠিক? রসুলের শান মান, রসুলের জীবন ইতিহাস সম্পর্কে যে এত আলোচনা শুনবো, নর্মাল আর নীরব হয়ে থাকার কোনো সুযোগ নাই। প্রত্যেকের পক্ষ থেকে এই পরিমাণেই আওয়াজটা আসবে, যে যার অন্তরে রসুলের মায়া মহব্বত বেশি তার পক্ষ থেকে আওয়াজটাও সেই রকমের সর্বোচ্চ আওয়াজ বের হয়ে আসবে। কথা বলেন ঠিক কিনা? আর আওয়াজ বেরিয়ে বলে, আমরা আমাদের নবীকে নিজের জীবনের চেয়েও মহব্বত করি না করি না? আরো আওয়াজ বেরিয়ে বলেন, করি না করি না? রসুলকে মহব্বত করি, রসুলকে ভালোবাসি।
আজকে এই ক্ষণস্থায়ী জিন্দিগিতে যে যে ডিপার্টমেন্টে আছি, যে যে ডিপার্টমেন্টে কাজ করি না কেন, প্রত্যেকটা ডিপার্টমেন্টের লোকদেরকে আপনি যদি জিজ্ঞাসা করেন, রিক্সা চালককে যদি জিজ্ঞাসা করেন, এ ভাই আপনি দুনিয়াতে কি চান? কয় শান্তি চাই। আপনি যদি ভ্যান চালককে জিজ্ঞাসা করেন, এ ভাই আপনি কি চান? সে জবাবে বলে আমি শান্তি চাই। রাষ্ট্র যারা চালায় তাদেরকেও যদি জিজ্ঞাসা করেন, ওরাও জবাব দেয় আমরা শান্তি চাই। পরিবার যারা চালায় এদেরকেও যদি জিজ্ঞাসা করা হয় তোমরা কি চাও, ওরা জবাবে বলে আমরা শান্তি চাই। জীবনের সর্বক্ষেত্রে সর্ব ডিপার্টমেন্টে প্রত্যেকের পক্ষ থেকেই একই স্লোগান, একই আওয়াজ, একই কথা, একই বক্তব্য, শান্তি চাই, শান্তি চাই। আরে ওই শান্তি কোথায় গেলে পাওয়া যাবে? কোন পথ অতিক্রম করলে শান্তি পাওয়া যাবে, সফলতা পাওয়া যাবে? দুনিয়ার অন্য কোনো তন্ত্রে মন্ত্রে শান্তি আর সফলতার কামিয়াবি নয়। একমাত্র যদি রান্নাঘর থেকে শুরু করে নিয়া আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত জীবনের সর্বক্ষেত্রে সর্ব ডিপার্টমেন্টে যদি শান্তি আর সফলতা ফিরিয়ে আনতে চাও, স্লোগান দিলে হবে না। তুমি যদি রান্নাঘর থেকে শুরু করে নিয়া আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত বিশ্বনবীর আদর্শে আদর্শান্বিত হতে পারো, রসুলের সুন্নত যদি জিন্দা করতে পারো, স্লোগান দিতে হবে না, এমনিতেই সর্বক্ষেত্রে শান্তি ফিরে আসবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে নিজের মন গড়া মতে শান্তি না রসুলের পথে শান্তি? একসাথে আওয়াজ বাড়িয়ে বলেন। রসুল যেই পথ দেখায় গেছেন, রসুল যেই আদর্শ দেখায় গিয়েছেন, রসুল যেই রাস্তা দেখায় গেছেন, ওই রাস্তা যদি অতিক্রম করি, এই পথ যদি অতিক্রম করি, রসুলের তরিকা যদি আমার জীবনে বাস্তবায়ন করে নেই, তাহলে শান্তির স্লোগান দিতে হবে না, এমনিতেই সর্বক্ষেত্রে সর্ব ডিপার্টমেন্টে শান্তি আসবে না আসবে না? একসাথে আওয়াজ বেরিয়ে বলেন, আসবে না আসবে না? আসবে। আরেকটা বিষয় লক্ষ্য করার, দেখেন এই পৃথিবীর জমিনে ব্যক্তি যতই দামি হোক, সম্পদওয়ালা হোক, কোটি কোটি টাকার মালিক হোক, সম্পদের মালিক হোক, অস্ত্রের অভাব নাই, জনবলের অভাব নাই, টাকা পয়সার অভাব নাই, কিন্তু সব কিছুই তার পরিপূর্ণ আছে। একটা জিনিসের ত্রুটি, সেই জিনিসটা কি? তার চরিত্র ভালো না। কি ভালো না? একসাথে আওয়াজ বেরিয়ে বলেন, কি ভালো না? এবার আমি আপনাদেরকে জিজ্ঞাসা করব, আশিকে রসুল যদি হয়ে থাকেন, রসুলের মহব্বত যদি অন্তরে থাকে, তাহলে আশিকে রসুলের মতো আওয়াজটা দিয়া জবাবটা বাড়ায়া, একটু আওয়াজটা বাড়ায়া জবাবটা দিবেন। আমি আশা করব সর্বোচ্চ আওয়াজ দিয়ে জবাবটা দিবেন। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, যেই লোকটার কোনো কিছুর অভাব নাই, সব কিছু ঠিক আছে, কিন্তু তার চরিত্র ভালো না, সমাজে তার কোনো দাম, আর আওয়াজ বাড়িয়ে বলেন, দাম নাই। কেন দাম নাই? কয় আর চরিত্র ভালো না।
পক্ষান্তরে হুবহু তার উল্টা। এই পৃথিবীর জমিনে সম্পদ নাই, জনবল নাই, ধনবল নাই, গরিব পরিবারে জন্মগ্রহণ করেছে, সারাদিন রিক্সা চালায়, তার যদি চরিত্র ভালো থাকে, সমাজের লোকেরা বলে, কয় সম্পদ থাকলে না থাকলে কি হবে, অস্ত্রের জনবল না থাকলে কি হবে, অস্ত্রের শক্তি না থাকলে কি হবে, জনবল না থাকলে কি হবে, কিন্তু লোকটা গরিব হইতে পারে, তার চরিত্রটা বড় ভালো, এই জন্যই সমাজের মানুষের কাছে তার বড় দাম আছে। এই পৃথিবীর জন্য যার চরিত্র ভালো, চরিত্র যদি ভালো হয় তার সম্মান আছে, মর্যাদা আছে। চরিত্র যদি ভালো না হয়, কোনো কিছুর অভাব না থাকলেও সমাজে তার সাইরানোরও কোনো দাম থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে শুরু করে নিয়ে আখিরি জামানার পয়গম্বর বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন, সকল নবীর সেরা নবী, তু জাহানের সরদার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ এমন একটা বংশে আল্লাহ আমাদের নবীকে দুনিয়াতে পাঠাইয়া দিলেন, যেই বংশের নাম হলো কোরাইশ বংশ। পৃথিবীর জমিনে নবীর বংশের চেয়ে আর কোনো দামি বংশ হইতে পারে না। সর্বোচ্চ দামি বংশে আখিরি জামানার পয়গম্বরকে মহান আল্লাহ পাঠায়া দিয়েছেন। নবীজি জন্ম থেকে শুরু করে নেয়া ওয়াহি প্রাপ্তির পূর্ব পর্যন্ত নবীজির চলাফেরা, উঠা বসা, কথাবার্তা, চালচলনে, আচার আচরণে নবীজির পক্ষ থেকে এমন কিছু অলৌকিক ঘটনাগুলো সংঘটিত হয়েছে, যার দিকে মুগ্ধ হয়ে আরবের সমাজের লোকেরা এমনভাবে মুগ্ধ হয়েছে, নবীকে উপাধি দিয়েছে আল আমিন, অর্থাৎ জগতের শ্রেষ্ঠ বিশ্বাসী বলে নবীকে উপাধি দিয়েছে। নবীজির বয়স যখন 40 বছর একদিন অতিবাহিত হল, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন কালেমার দাওয়াত দেওয়া শুরু করে দিলেন, আল্লাহ এক, আল্লাহর সাথে আর কাউকে শরীক করা যাবে না, নবীজি জান্নাতের শোনান, জাহান্নাম থেকে মুক্তির দাওয়াত দেওয়া শুরু করে দিয়েছেন। তখন থেকেই দেখা যায় আরবের সমাজের লোকেরা কয়েক দলে বিভক্ত হয়ে গেছে। একদল দেরি করে নাই, নবীর জবান থেকে দাওয়াত আসতে শুরু হয়েছে, দাওয়াত শুনতে দেরি হয়েছে, কালেমা পড়ে মুসলমান হতে দেরি হয় নাই। আরেক শ্রেণীর লোকেরা ওরা কালেমা পড়বে দূরের কথা, নবীজির দাওয়াত গ্রহণ করবে দূরের কথা, নবীর আদর্শ গ্রহণ করবে দূরের কথা, ওরা দেখা যায় নবীর বিরুদ্ধে চূড়ান্ত পর্যায়ের দুশমন হয়ে গেছে। আওয়াজ বাড়িয়ে বলে নাউযুবিল্লাহ। নবীজির চূড়ান্ত পর্যায়ে দুশমন যারা হলো তাদের মধ্য থেকে অন্যতম এক দুশ্মনের নাম হলো আবু জেহেল, আর একটা দুশ্মনের নাম হলো আবু লাহাব, আর একটা দুশ্মনের নাম হলো কাব ইবনে আশরাফ, আর একটা দুশ্মনের নাম হলো আস ইবনে ওয়াইল। ওরা নবীর মিশনের পথে বাধা হয়ে দাঁড়াইল। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, নবীর শান মান মর্যাদা, নবীজির আদর্শের কথা, নবীজির চরিত্র মুবারকের কথা, এই সম্পর্কে আবু জেহেল, আবু লাহাব তাদের ধারণা ছিল না ছিল না? আর আওয়াজ বাড়িয়ে বলে, আর আওয়াজ বাড়িয়ে বলেন, ছিল কি ছিল না? ভাইয়ারা আমার, আমাদের প্যারা নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের জীবন ইতিহাস, নবীজির আদর্শের কথা শুধুমাত্র কেবলমাত্র কোরআনুল কারীমের ভিতরেই আলোচনা রয়েছে তা নয়, অতীতের অনেক আসমানি কিতাবের ভিতরেও আখিরি জামানার পয়গম্বরের বিবরণ ছিল না ছিল না? তাওরাতের ভিতরে ছিল, জাবুরের ভিতরে ছিল, ইনজিলের ভিতরে ছিল। আখিরি জামানার পয়গম্বর কেমন হবে, নবীজির চেহারাটা কেমন হবে, নবীজির আচরণ কেমন হবে, নবীজি হাঁটবে কেমন, নবীজির আচার আচরণ কেমন হবে, নবীজির কথাবার্তা কেমন হবে, নবীজির চরিত্র মোবারকটা কেমন হবে, এই রকমের বিবরণ শুধুমাত্র কেবলমাত্র কোরআনুল কারীমের ভিতরেই রয়েছে তা নয়, অতীতের অনেক আসমানি গ্রন্থে তাওরাতের ভিতরেও ছিল, জাবুরের ভিতরেও ছিল, ইনজিলের ভিতরেও ছিল। একটা চমৎকার উদাহরণ শুনলেই বুঝবেন। তাওরাত কিতাবের একটা বিবরণ যদি শুনেন তাহলে বুঝতে পারবেন। তাওরাত কিতাবের এক ইহুদি পণ্ডিত বড় আলেম তাওরাত কিতাবের পৃষ্ঠা উল্টানো শুরু করছে। হঠাৎ করে তাকায় দেখে নবীজির নাম এক পৃষ্ঠার মধ্যে মুহাম্মদ শব্দটা চারবার লেখা আছে। আওয়াজ করে বলেন কয়বার? আর আওয়াজ করে বলেন কয়বার? একসাথে আওয়াজ করে বলেন কয়বার? চারবার লেখা নাম পাওয়ার পরেই ওই ইহুদি পণ্ডিত তার অন্তরে হিংসা জেগে গেছে।
আমাদের নবীর উপর যে কিতাব নাযিল করা হয়েছে তাওরাত, ওই তাওরাতের ভিতরে আখিরি জামানার নবীর নাম কেন থাকবে? তা কোনোদিন হইতে পারে না। ওই হিংসাটা প্রবল হয়ে গেছে। নবীজির নামটারে আবার চায় তাওরাত কিতাব থেকে মিটাইয়া দিতে চায়। আওয়াজ করে বলেন না নাউযুবিল্লাহ। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, ওই ইহুদি পাণ্ডিত যদি নবীজির নাম তাওরাত কিতাব থেকে মিটাইয়া দিতে চায়, তাওরাত কিতাব থেকে কি মিটাইয়া দিতে পারবে? আরো আস্তে বলেন, একসাথে আওয়াজ করে বলেন পারবে? আরো আওয়াজ করে বলেন পারবে? কেন পারবে না? নবীজির নামের হেফাজতের জিম্মাদার কে? আরো আওয়াজ বাড়াতে হবে, আরো আওয়াজ বাড়াতে হবে কে? একসাথে আওয়াজ বাড়িয়ে বলেন কে? আল্লাহ নবীকে ডেকে বলেন, নবী আমার, ডান দিক থেকে তালহাকে সরায়া দেন, বাম দিক থেকে জুবায়েরকে সরায়া দেন। তালহা আপনার পাহারাদারি করতে হবে না, জুবায়ের আপনার পাহারাদারি করতে হবে না। আমি আল্লাহ ঘোষণা দিয়া দিলাম, আপনার 24 ঘন্টার হেফাজতের জিম্মাদার আমি স্বয়ং আল্লাহ হয়ে গেলাম। কে হেফাজতের জিম্মাদার? একসাথে আওয়াজ করে বলেন কে? আল্লাহ হেফাজতের জিম্মাদার। তাওরাত কিতাবের ভিতরে চারবার লেখা নাম পাই আবার মিটাইয়া দিছে কালি দিয়ে। আওয়াজ বাড়িয়ে বলেন নাউযুবিল্লাহ। কয়েকদিন পরে আবার গিয়া পৃষ্ঠা উল্টায়, তাকায় দেখে হঠাৎ করে এক পৃষ্ঠার মধ্যে আমাদের নবীজির নাম মোহাম্মদ শব্দটা আটবার লেখা আছে। আরো আসতে কইন সুবহানাল্লাহ। বুঝা গেল আপনারা বেজার হইছে, সংখ্যা কমতেছে না বাড়তেছে? একসাথে আওয়াজ বাড়িয়ে বলেন কমে না বাড়ে? ইসলামের সূচনা লগ্ন থেকে শুরু করে নিয়ে অদ্যাবধি পর্যন্ত এক শ্রেণীর লোকেরা কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আরেক শ্রেণীর লোকেরা নবীর আদর্শের বিরুদ্ধে কথা বলে। যতই কথা বলতেছে, যতই কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, যতই ইসলামের বিপক্ষে ষড়যন্ত্র করতেছে, মুসলমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, কোরআন কি মুছে ফেলতে পারছে? মুসলমানের সংখ্যা কি কমে না আরো বাড়ে? আরো আওয়াজ বাড়িয়ে বলেন, কমে না আরো বাড়ে? যত ষড়যন্ত্র করে তত দেখা যায় আরো মুসলমানের সংখ্যা ইসলামের সূচনা লগ্নে ছিল কম, আর বর্তমান সময়ে প্রায় 200 কোটির উপরে মুসলমানের সংখ্যা চলে গেছে।
পৃষ্ঠা উল্টায় দেখে ৮ বার লেখা নাম পেয়েছে। কয়বার? কমছে না বাড়ছে? ৮ বার পাই এটারও কালি দিয়ে মিটাইয়ে দিচ্ছে। কিছুদিন পরে আবার আইসা, আবার আইসা তাওরাত কিতাবের পৃষ্ঠাগুলি উল্টানো শুরু করছে। তাওরাত কিতাবের পৃষ্ঠাগুলি উল্টানো শুরু করছে। উল্টাইতে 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 হঠাৎ করে তাকায়া দেখে এক পৃষ্ঠার মধ্যে নবীজির নাম এখন আর ৪ বার নয়, ৮ বার নয়, এখন ১২ বার লেখা। কতবার? একসাথে আওয়াজ বেরোনো, কতবার? এখন একটা নাম মুছতে চায়, ওইটা খালি বাড়ে খালি বাড়ে। এখন তার বিবেক জাগ্রত হয়ে গেছে, খুব বুঝলাম না ঘটনাটা। ওই হতে পারলে ওর চেয়ে আরো উঁচু শিক্ষিত ওয়ালার কাছে গিয়া লক্ষ্য করে বলতেছে, তাওরাত কিতাবের ভিতরে আখিরি জামানার নবীর নাম আমি পাইলাম, আমি মিটাইয়া দিতে চাইলাম, ৪ বার মিটাইলাম, দেখি ৮ বার হয়ে গেছে, ৮ বার মিটাইয়া দিলাম, ১২ বার হয়ে গেছে। ঘটনাটা কি আমি বুঝতে পারি না। ওই ইহুদি পণ্ডিতকে লক্ষ্য করে বলে, সাবধান, আমি তোরে সতর্ক বানিয়ে দিয়ে দিলাম, ওই নামের সাথে বেয়াদবি করবে না। যদি ওই নামটাকে তাওরাত কিতাবের ভিতর থেকে মুছে ফেলতে চাও, মিটাইয়া দিতে চাও, তাহলে শুনে রাখো, আমি একটা কথা তোমাকে বলে রাখি, তুমি কথাটা স্মরণ রাখবা। যদি ওই নামটারে মিটাইয়া দিতে চাও, তাহলে আসমান জমিনের মালিক মহান আল্লাহ তাওরাত কিতাবের ভিতরে যতগুলি অক্ষর আছে সবগুলি অক্ষরকে আখিরি জামানার নবীর নাম মুহাম্মদ এই শব্দ দিয়া তামাম তাওরাত কিতাবকে রূপান্তরিত করে দিয়ে দিবে। তাওরাত কিতাবের ভিতরে বিবরণ আছে, অতীতের আসমানি কিতাব সমূহের ভিতরে নবীর শান মান আর মর্যাদার আলোচনা আছে। নবীজি কেমন ভাবে আচরণ করবেন, নবীজির কথাবার্তা কেমন হবে, নবীজি কেমন রাষ্ট্র চালাইবেন, নবীজি সমাজ কেমনে চালাইবেন, পরিবার কেমনে চালাইবেন, নবীজি কেমনে হাঁটবেন, নবীজি কেমনে কথাবার্তা বলবেন, এই সব কিছুর বিবরণ অতীতের কিতাব সমূহের ভিতরে ছিল। আবু জেহেল জানে নবীর শান আর মান মর্যাদা, আবু লাহাব জানে, আস ইবনে ওয়াইলও জানে, কাব ইবনে আশরাফও জানে, কিন্তু জানার পরেও কেন মানে না? তার একটাই কারণ, কারণটা হলো অহংকার। আওয়াজ বাড়িয়ে বলেন কি? আরো আওয়াজ বাড়িয়ে বলেন কি? অহংকার। অহংকারের কারণে মানে না। অহংকার এটা এমন একটা মারাত্মক ব্যাধি, অহংকার এমন একটা রোগ, এই রোগে যাকে পায় তার জীবন ধ্বংস করে দেয়। কথা বলেন ঠিক?
জীবন ধ্বংস করে দেবে। কাজেই আমি আমার আলোচনার শুরুতেই কথাটা বলছিলাম যে দুনিয়া এবং আখিরাতে যদি সফলতার কামিয়াবি আর শান্তি পেতে চাও, দুনিয়ার অন্য কোনো তন্ত্রে মন্ত্রে শান্তি আর সফলতা আর কামিয়াবি অর্জন করতে পারবা না। একমাত্র রান্নাঘর থেকে শুরু করে নিয়ে যদি আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত সফলতা ফিরাই আনতে চাও, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ তরিকা তোমার জীবনে বাস্তবায়ন করে নাও। কারণ যেই নবীর চরিত্র মুবারক সম্পর্কে স্বয়ং মহান আল্লাহ নিজেই প্রশংসা করেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয়ই আমার বন্ধু আমার হাবিবের চরিত্র হলো মহান চরিত্র। নবীও নিজে ঘোষণা দিয়েছেন, ইন্নামা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, ও আমার উম্মতেরা শুনে রাখো, আমি নবী এই পৃথিবীতে প্রেরিত হয়েছি মানুষদেরকে উত্তম চরিত্রের পরিপূর্ণতায় পৌঁছাইয়া দেওয়ার জন্য। আল্লাহ যেন আমাদের সকলকে নবীর আদর্শ রান্নাঘর থেকে শুরু করে নিয়ে সর্বক্ষেত্রে সর্ব ডিপার্টমেন্টে বাস্তবায়ন করে দুনিয়া এবং আখিরাতে সফলতা অর্জন করতে পারি। আল্লাহ আমাদের সকলকে এই তৌফিকটুকু দান করেন। সবাই বলেন আমিন।
بسم الله الرحمن الرحيم.
কোরআন হাদিসের আলোকে সত্যের সন্ধান মাহফিল টিভি।